নমস্কার, আপনাকে Boier Baksho নতুন একটি উপস্থাপনায় স্বাগত। আজকে কথা বলবো 2024-এ যে দুটো পূজাবার্ষিকী এখনো পর্যন্ত প্রকাশিত হয়েছে সেই দুটো পূজাবার্ষিকী নিয়ে। একটি হচ্ছে আনন্দবাজার পত্রিকার পূজাবার্ষিকী এবং আরেকটা হচ্ছে আনন্দমেলা পূজাবার্ষিকী। তো প্রথমেই কথা বলি আনন্দবাজার পত্রিকার যে পূজাবার্ষিকী সেটিকে নিয়ে। এই হচ্ছে পূজাবার্ষিকীটি। পূজাবার্ষিকীর প্রচ্ছদ আমার ভীষণ পছন্দ হয়েছে, বেশ সাদামাটা ছিমছাম একটা প্রচ্ছদ। পাঁচটি উপন্যাস রয়েছে। ইমদাদুল হক মিলনের লেখা চর কাজলির মানুষ। ইমদাদুল হক মিলনের লেখা কোনো উপন্যাস আমি এই বছর প্রথম পড়ছি এবং উপন্যাসটা পড়ার অভিজ্ঞতা আমার এখনো পর্যন্ত খুবই ভালো। আমার 70% পড়া হয়ে গেছে, কালকেই পড়া শেষ হয়ে যাবে। পরের উপন্যাস হচ্ছে প্রচেত গুপ্ত লেখা সেই সব ছায়া মানুষ। এই উপন্যাসটি এখনো পড়ে দেখা হয়নি, তবে প্রচেত গুপ্তর লেখা আমার পড়তে বেশ ভালোই লাগে। আগের বছরের উপন্যাসটিও আমার খুব ভালো না লাগলেও মোটামুটি পড়ে খারাপ লাগেনি। পরের উপন্যাসটি হচ্ছে তারাদের পৃথিবী, লেখক হচ্ছে শেখর মুখোপাধ্যায়। শেখর মুখোপাধ্যায় আমার একজন ভীষণ প্রিয় লেখক। ওনার লেখা বেশ কিছু উপন্যাস পড়ে আমার খুবই ভালো লেগেছে। তো সেই থেকেই আমি এই পূজাবার্ষিকীটি সংগ্রহ করার পরেই ওনার লেখা এই উপন্যাসটি পড়তে শুরু করে দিয়েছিলাম এবং উপন্যাসটি পড়ে আমার কেমন লাগলো সেটা হচ্ছে যে আমার ভীষণ ভালো লেগেছে। উপন্যাসটার মধ্যে একটা ভ্রমণের স্বাদ যেমন পাই, সেরকম নরনারীর সম্পর্কের নানা দিক দেখতে পাই উপন্যাসটার মধ্যে। তো সব মিলিয়ে আমার ভীষণ ভালো লেগেছে পড়ে, মনের মধ্যে একটা শান্তি অনুভব করেছি উপন্যাসটা পড়ার সময়। পরের উপন্যাস হচ্ছে বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়ের লেখা যেতে হবে যোজন পথ। বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়ও আমার ভীষণ প্রিয় একজন লেখক। ওনার লেখা অমৃতের সন্ধানে উপন্যাসটির কথা আজও মনে আছে, ভীষণ ভালো লেগেছিল পড়ে। তো সেই উপন্যাসটা পড়ার পর থেকে ওনার কলমের প্রতি একটা বিশ্বাস জন্মে গেছে। এই বছর উপন্যাসটি তাহলে আমার কেমন লাগলো? এই বছর উপন্যাসটি আমার খুব ভালো লাগেনি, তবে পড়তে আমার ভালো লেগেছে, খুব ভালো আমি বলবো না। পরের উপন্যাস হচ্ছে অভিনন্দন সরকারের লেখা জনম জনম। এই উপন্যাসটাও এখন আমার পড়ে দেখা হয়নি। অভিনন্দন সরকারের কলমও আমার ভীষণ প্রিয়, ওনার লেখা অনেক উপন্যাসই আমার পড়ে ভালো লেগেছে আগে। তো দেখা যাক এই উপন্যাসটা পড়ে কেমন লাগে। এরপর চলে আসছি আমি গল্পের কথায়। গল্প লিখেছেন, প্রথম গল্প রয়েছে পুনর্দখল, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা। এই গল্পটি আমার পড়া হয়েছে। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখার মধ্যে যে মায়াময়তা বিরাজ করে সেটা এই গল্পের মধ্যেও রয়েছে এবং যে কারণে গল্পটা আমার পড়ে ভীষণ ভালো লেগেছে, আমার মন ছুঁয়ে গেছে। পরের গল্প হচ্ছে স্মরণজিৎ চক্রবর্তীর লেখা বুমেরাং। এই গল্পটি পড়ে আমার খুব ভালো না লাগলেও পড়তে খারাপ লাগেনি। পরের গল্প হচ্ছে ক্লিপ মাস্টার, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা, আমার এখনো পড়ে দেখা হয়নি। পরের গল্প তিলোত্তমা মজুমদারের দেশপ্রেমিক, এই গল্পটাও পড়া হয়নি। সিজার বাগচির লেখা সম্বল, সিদ্ধার্থ মুখোপাধ্যায়ের লেখা রঞ্জাবতী স্কুটার, নারকেলের চোখ অন্বেষা রায়ের লেখা, আর সৌম্য সুন্দর মুখোপাধ্যায়ের লেখা নক্ষত্র জন্ম, এই গল্পগুলি রয়েছে। এগুলো আমার একটাও এখনো পড়ে দেখা হয়নি। এছাড়াও কবিতা, ভ্রমণ, প্রবন্ধ এরকম নানা লেখা রয়েছে পূজাবার্ষিকীটির মধ্যে। তো এই গেল আনন্দবাজার পত্রিকার পূজাবার্ষিকী। এটির দাম রাখা হয়েছে 260 টাকা। এবং পরের যে পূজাবার্ষিকীটি আমি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে আনন্দমেলা পূজাবার্ষিকী। এটি এখনো প্যাকেটের মধ্যেই রয়েছে, আমি প্যাকেট খুলেও একবারও এখনো বার করে দেখিনি, কারণ দোকান থেকে কিনে এনে কেনা হয়েছে প্রায় দুদিন আগে, কিন্তু খুলে দেখার সময় পাইনি। তো আজকে আপনাদের সামনেই এটাকে খুলছি এবং দেখব কি কি রয়েছে এর মধ্যে। প্রথমেই আসছি পূজাবার্ষিকীটির প্রচ্ছদের কথায়। প্রচ্ছদটা আমার খুবই সাদামাটা লেগেছে, খুব একটা মনে ধরেনি। বইটার দাম রাখা হয়েছে 280 টাকা। এবার আসি কন্টেন্টে। প্রথমেই দেখতে পাচ্ছি স্মরণজিৎ চক্রবর্তীর লেখা উপন্যাস উষ্ণদ্বীপের প্রতিশোধ। এটা একটা ঐতিহাসিক উপন্যাস হতে পারে বলে মনে হচ্ছে, এবং অন্যান্য বছর তো উষ্ণীষ নামের চরিত্রটিকে নিয়ে উপন্যাস থাকে আনন্দমেলার পাতায়। পরের উপন্যাস হচ্ছে রাজেশ বসুর লেখা বরফে রক্তের দাগ। তারপরে উপন্যাস হচ্ছে সৌভিক গুহ সরকারের লেখা মহাভারতের পাতা। সৌভিক গুহ সরকার এই লেখকের লেখা বেশ কিছু ছোট গল্প আমার পড়ে ভীষণ ভালো লেগেছে। তো উপন্যাসটা পড়ার জন্যে আমার একটা আগ্রহ তৈরি হলো। পরের উপন্যাস হচ্ছে ইমদাদুল হক মিলনের লেখা বন পাহাড়ের রাজপুত্র। তারপরে উপন্যাস অনিশ মুখোপাধ্যায়ের লেখা অরিঞ্জয়ের ফোরহ্যান্ড। তারপরে উপন্যাস হচ্ছে টিকলিদের আশ্চর্য ঘড়ি, নন্দিনী নাগের লেখা। এবং শেষ উপন্যাস হচ্ছে আন্দামানের আতঙ্ক, হিমি মিত্র রায়ের লেখা। এছাড়াও ফেলুদা কমিক্স রয়েছে, লন্ডনে ফেলুদা গল্প অবলম্বনে। তাছাড়াও আরো অন্যান্য কমিক্স রয়েছে। বড় গল্প রয়েছে প্রচেত গুপ্তর লেখা এবং উল্লাস মল্লিকের লেখা। ছোট গল্প রয়েছে অদিতি ভট্টাচার্য, দেবাশিস বন্দ্যোপাধ্যায়, অঙ্কন মিত্র, শুভমানস ঘোষ, বিক্রম অধিকারী, সমজা দাস এনাদের লেখা। এছাড়াও আরো অন্যান্য বিষয়ে অনেক লেখা রয়েছে, সেগুলো আর আমি বলছি না কি কি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পড়ার পর আমার উপন্যাসগুলোকে নিয়ে অন্যান্য বছর যেমন ভিডিও আসে সেরকম ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, তবে সময়ের একটু অভাব রয়েছে। যদি সময় পাই তাহলেই ভিডিও বানানো হবে। তো আপনারা যদি ভিডিও দেখতে চান তাহলে নিচে কমেন্টে জানান, আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো এই গেল আমার সংগ্রহ করা এই বছরের দুটি পূজাবার্ষিকী নিয়ে কিছু কথা।
তো যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে আপনি এই দুটো পূজাবার্ষিকীর মধ্যে কোনটি সংগ্রহ করেছেন জানাতে পারেন, এবং কোনো লেখা এই পূজাবার্ষিকীগুলোর মধ্যে থেকে পড়া হয়ে গিয়ে থাকলে আপনার কেমন লেগেছে সেই লেখাটি পড়ে জানাতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।